ভাই মানুষ তো শুধু সাদা চিনে, কোয়ালিটি চিনে না। সাদা তো কুকুরের বাচ্চাও হয় ভাই, কিন্তু জাতের জিনিস তো বুঝতে হবে যে কোনটা কোয়ালিটি কোনটা কোয়ালিটি না।
আচ্ছা আচ্ছা,
এই জিনিস জাত চিনে গরু সংগ্রহ করতে হবে।
জাত চিনতে হবে,
সাদা কালো কোনো মেটার না, স্ট্রাকচার দেখে গরু কিনতে হবে। মায়ের দুধের রেকর্ড হাজারে একটা গরুর জানা যায়, ঠিক আছে?
সব গরু তো আর জানা যায় না,
আমি সব গরু তো জানা যায় না। আমি যত বেশি মিথ্যা বলবো তত আমার গরু ভালো হবে ভাই। এর জন্য নিজে অভিজ্ঞতা অর্জন করে খামার এসে গরু কিনতে হবে, সব থেকে ভালো।
সব থেকে ভালো হবে
আমার মুখের কথায় গরু কিনবেন, 6 মাসের বাচ্চাকে আমি রেডি করে আপনার কাছে বেচবো। আমার রিজেক্ট গরু খাওয়ায় থারি হয়ে গেছে, মাংস লেগে গেছে, আপনার কাছে রেডি করে বিক্রি করব। আপনার জানতে হবে ভালো গরু কেমন হয়, না জানলে আপনার খামার করার দরকার নাই।
নিজে জানতে হবে, পরবর্তীতে কিনতে হবে।
নিজে জেনে তারপরে এসে গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু থাকবে আজকে?
আজকে গরু দেখাবো, গরু আছে 8টা 9টা, দেখাবো 5টা।
8টা 9টা গরু আছে, 5টা গরু দর্শকদেরকে দেখাবেন।
হ্যাঁ, 5টা টপ কোয়ালিটি গরু থাকবে ইনশাআল্লাহ।
আর আপনার কাছে তো সবসময় এই ধরনের কালেকশনই থাকে।
হ্যাঁ, সব সময় থাকে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, একটা বড় প্রজেক্টে গরু নিচ্ছে, ওনার 300 গরুর টার্গেট প্রতি সপ্তাহে দিচ্ছি। তো এই সপ্তাহে দর্শকরা অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই আমাদের তো গরু দিতে পারেন, এর জন্য আজকে 5টা গরু দেখাবো।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা,
হ্যাঁ বাচ্চা, এটা বয়স আছে আপনার 12 মাস প্লাস, এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে। কোয়ালিটি দেখান, টপ কোয়ালিটি বাচ্চার যা যা থাকে দেখেন, কিচ্ছু নাই।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, নাভি কম্বল কিচ্ছু নাই,
কানটা কত ছোট, এক বড়ই পাতার মতো কানার চামড়া দেখেন কাগজ, কাগজের মতো চামড়ার মাজা স্ট্রাকচারটা দেখেন স্ট্রেইট কত মাজা
একেবারে বড়ই পাতার মতো কান, একেবারে কাগজের মতো চামড়া। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গরু,
দেখেন। এত গ্রোথফুল বাচ্চা দেখেন, থায়ে কোথাও মাংস নাই।
থায়ে কোনো মাংস নাই,
হ্যাঁ, নেসটা হাঁটুর উপরে,
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটাও তো খুবই ভারী।
ডাবল বডির গরু ভাই এগুলা,
এ পাশ থেকেও দর্শক মাথাটা আমরা আপনাদেরকে একটু দেখাই। দেখেন দর্শক কতটা কোয়ালিটিফুল একটা গরু, অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি গরু।
এগুলা এগুলা কোয়ালিটি গরু ভাই,
লেজটা একেবারে খাটো।
একদম খাটো। আর নিপিল গুলা দেখান দর্শকদেরকে,
দর্শক নিপিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
চারটা নিপিল কত বড় বড়, কত দূরে দূরে দেখান, দেখান
আর একটু ভালোভাবে দেখাই দর্শক, নিপিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল, দেখলেই বোঝা যাচ্ছে
কত বড় বড়, কত দূরে দূরে। হ্যাঁ, সাপড়ের নিচ থেকে ওলার নামছে, সাপড়ের নিচে থেকে। এগুলা জিনিস ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
সামনে থেকেও তো বাটগুলো দেখা যাচ্ছে, দেখা যায় মাশাআল্লাহ।
দেখা যাচ্ছে। আর দেখেন দুধের ভ্যান সহ দেখা যায়, একদম কলিশিং।
আর কেবল শিংগুলো এত ছোট শিং, কলে শিং।
হ্যাঁ, একদম রেডি গরু, কলিশিং।
আসলে ভালো জাতের গরুর এটাই বৈশিষ্ট্য যে গরু 12 মাস হয়ে গেছে, কেবল শিংটা কেবল গজাচ্ছে, তার মানে যতটুকু মনে হচ্ছে এটা বাচ্চা দিয়ে দিবে, তারপরেও শিং হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ গজাচ্ছে। হ্যাঁ, শিং বড় হবে না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি।
দর্শক, জাতমানটা খুবই ভালো গরুটার, নিঃসন্দেহে চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন।
আজকে যে 5টা গরু দেখাবো ভাই, কেউ কারোর থেকে কম না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামটা কেমন থাকবে এটা?
এটার দাম থাকবে 1,12,000 টাকা লট রাখছে।
1,12,000 টাকা।
হ্যাঁ,
সিরিয়ালের প্রথম গরুটা।
এটা প্রথম গরুটা।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
জি,
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, দেখেন এর ডানো সাপ একদম।
ডানো ছাপ, ছাপটা তো অনেক সুন্দর গরুটার।
হ্যাঁ, যেমন তার সাপ তেমন তার স্ট্রাকচার। দেখেন মাথা ছোট, কান ভর্তি পশম, কান ছোট, আর এই যে কাগজ পশম কিচ্ছু নাই।
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই।
পা গুলা কত মোটা, খুঁটি মোটা হইতে হবে ভাই, খুঁটি না হলে আপনার বিল্ডিং দাঁড়াবে না, পা মোটা না হলে গরুর বডি স্ট্রাকচার আসবে না। কোয়ালিটিটা কাকে বলে দেখেন, মাজা থেকে ডাবল বডির মাজা, স্ট্রেট কত, একদম পিঠ থেকে স্ট্রেট।
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী, লেজে প্রচুর পরিমাণে পশম, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ, পশম এবং কত ছোট। হ্যাঁ, ডাবল বডির গরু।
বাটগুলো দেখাই।
দেখা, চারটা নিপেল দেখান দর্শকদেরকে যে কি অবস্থা দেখান, দেখছেন?
মাশাআল্লাহ, এত দূরে দূরে,
হ্যাঁ, কত দূরে দূরে চারটা নিপেল দেখান, অনেক দূরে দূরে।
অনেক দূরে দূরে, অনেক দূরে দূরে,
আরেকটা জিনিস দর্শকদেরকে দেখান, সেটা হচ্ছে এই দেখেন দুধটা আসবে কোথা থেকে দেখান। সারাদিন বসে যদি এরকম নাড়াচাড়া করি কিচ্ছু বলবে না।
অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ, এগুলা হচ্ছে দুধের গাভী। আর দেখেন দুধের ভ্যান সহ দেখা যায়, এগুলা কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন, খুবই ভালো কালেকশন।
আজকে যা গরু দেখাবো টপ গরু। আপনি অনেকদিন প্রোগ্রাম করেন নাই, গরু নিয়ে আসি থাকে না, বড় খামারিরা নিচ্ছে, ওনার 300 গরুর টার্গেট, ওনাকে দিয়ে শেষ করতে পারতেছে না।
মাশাআল্লাহ। তাই তো এটার দামটা কেমন থাকবে?
জি, এটাও লটে 1,12,000 টাকা।
1,12,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা।
2 নাম্বার বাচ্চা।
তো 3 নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ,
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে ডানো বলতো, তাও নানান বিষয়ে বলতো, বলার কিছু না। এটা পিওর বিটের একটা ফ্রিজিয়ান, এটা মেবি এডিএল বীজের বাচ্চা হয়তো বা, আমি শিওর না।
শিওর না।
না, দেখেন ও চোখ কিচ্ছু নাই, চোখ মুখ গোলাপি, শিং গোলাপি, কান ছোট, কাগজের মতো পাতলা পশম, এগুলা কোয়ালিটি ভাই,
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
টপ কোয়ালিটি গরু হবে ইনশাআল্লাহ।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন এর বাটগুলো দর্শকদেরকে দেখান যে কি ওলান পালান, দেখান দর্শকদেরকে।
দর্শক, বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো।
দেখেন কি জায়গা ওলান পালান দেখছেন, সাপরের নিচ থেকে ওলান নামছে, সাপরের নিচে থেকে।
মাশাআল্লাহ, বাট
এগুলা কোয়ালিটি গরু ভাই।
খুবই ভালো কালেকশন, বাটগুলো খুবই ভালো। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ অনেক ফ্লেক্সিবল গরুটা, অনেক হাই কোয়ালিটি একটা গরু,
হ্যাঁ দেখেন একদম হাঁস গলা, সরু গলা, কিচ্ছু নাই, নেস খাটো, এগুলা কোয়ালিটি গরু ভাই।
নাভি কম্বল কিচ্ছু নাই। মাশাআল্লাহ, জাতমানটা খুবই ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
ওর মাথার লুকটা দেখান দর্শকদেরকে যে কোয়ালিটিটা কি আছে, মাথা আর গলা।
1,12,000 টাকা লটের 3 নাম্বার গরু এটা।
3 নাম্বার গরু এটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো। তো পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, অনেক বড় একটা গরু নিয়ে আসছেন, অনেক বড় গরু
বিগ বডির গরু ভাই। হ্যাঁ, আর দাঁড়ানো স্ট্রাকচারটা দেখেন, ফ্রেমটা দেখান দর্শকদেরকে।
মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কানগুলো দেখতে পাচ্ছেন, কানে কত পশম, অনেক পশম,
মাথা ছোট, কান কত ছোট, কান ভর্তি পশম। হ্যাঁ, এগুলা কোয়ালিটি ভাই। শিং বের হয়েছে তাও সাদা, ফুল সাদা, কোনো নাভি কম্বল পাবেন না গরুর।
নাভি কম্বল কিচ্ছু নাই,
আমি গরু, হ্যাঁ, ডাবল বডি দেখেন, এই বনগুলা একদম বের হওয়া, থাইয়ে কোথাও কোনো মাংস নাই, পেটের খাঁচা কত বড়, পিছন থেকে মাজাটা দেখান।
মাজাটা অনেক ভারী মাশাআল্লাহ। বাটগুলো একটু দেখাই দর্শকদের, বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে
দেখেন সাপড়ের নিচ থেকে ওলান নামছে কত দূরে দূরে চারটা বাট।
মাশাআল্লাহ।
এগুলা কোয়ালিটি ভাই, এগুলা কোয়ালিটি।
বাটগুলো তো খুবই ভালো আসছে
সারাদিন নাড়াচাড়া করবেন, কিচ্ছু বলবেন না, আরো পাইতে দিবে।
মাশাআল্লাহ।
ফ্রিজিয়ান গরুর অনেক বেশি ওলান থাকে না ভাই, ফ্রিজিয়ান গরুর শুধু চারটা বাট থাকে দূরে দূরে, আর হ্যাঁ চামড়ার বাট, এরকম চামড়া থাকে।
চামড়ার বাট, মাংস উলান তো থাকে শাহিওয়ালের।
হ্যাঁ,
মাজাটা অনেক ভারী।
ডাবল বডি দেখেন একদম স্ট্রেট।
বয়সটা কেমন এটার?
এটা রেডি, যে কোনো সময় হিটে আসবে। এটা হাইট আছে 52-53 ইঞ্চি ভাই,
যে কোনো সময় হিটে আসবে মাশাআল্লাহ
হিটে চলে আসবে। এগুলা কোয়ালিটি। পেটের খাঁচা কত বড় দেখেন, 3 ইঞ্চি করে গ্যাপ এক একটা হাড়ের মাঝখানে। এগুলা রিজেক্ট গরু না যে অনেক স্বাস্থ্য হবে সেই গরু না।
মাশাআল্লাহ।
যারা যাচ্ছে না, আমি মনে করি আজকের গরুগুলো তারা মিস করবে না।
দামটা কেমন থাকবে এটার?
এটা সিঙ্গেলে নিলে 1,25,000 টাকা ভাই।
সিঙ্গেলে দরদাম করা যাবে?
হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে পারবে। আমি মূলত ফিক্সড রেটেই বিক্রি করে হয়তো কিছু সম্মানই করবো। এই কোয়ালিটি গরুগুলো 35-40 করে অনেকে দাম চায়।
তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ,
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সম্পর্কে বলার কিছু নাই ভাই, এটার যে কোয়ালিটি সেটা দর্শকরা এটার বিষয় বিবেচনা করে নেবে, যাচাই বাছাই করে নেবে।
কেন নাই? দর্শকই যাচাই বাছাই করবে।
দেখেন মাথা কত ছোট, কান কত ছোট, কান ভর্তি পশম, নাভি কম্বল কিচ্ছু নাই, কাগজের মতো পাতলা চামড়া, স্ট্রেট কতটা মাজাটা।
নাভি কম্বল কিচ্ছু নাই,
আর এই দেখেন দুধের ভ্যানটা দেখেন, দেখা যায় দুধের ভ্যান, স্পষ্ট দুধের ভ্যান।
দুধের ভ্যান তো এখনই স্পষ্ট, মনে হচ্ছে বাচ্চা দিছে, অনেক ফ্লেক্সিবল।
আর হ্যাঁ, আর এই দেখেন অবস্থাটা, দুধটা আসবে কোথা থেকে দেখেন। সারাদিন বসে নাড়াচাড়া করবেন, কিচ্ছু বলবেন না। এগুলা কোয়ালিটি দেখেন।
সামনে থেকে তো বাটগুলো দেখা যাচ্ছে, বাটগুলো সামনের থেকে দেখা যাচ্ছে, অনেক দূরে দূরে বাট।
আর বাটগুলা কত দূরে দেখান দর্শকদেরকে। হ্যাঁ, পা গুলা কত মোটা একটু দর্শকদেরকে না, দর্শক শুধু সাদা বুঝে, সাদা কালো যার যত বয়ান সেটা বুঝে, কিন্তু ভালো জিনিস চিনে না।
মাজাটাও তো অনেক ভারী
হ্যাঁ, আমার গরু নেওয়া লাগবে না, শুধু কোয়ালিটি দেখেন। ডাবল বডির মাজা দেখেন, একটু মাজাটা দেখান ভাই, দেখান লেভেলটা দেখছেন, মাজাটা এই সাইডটা মাজা উঁচা এখানে, আর এখানকার ওয়াইডনেসটা কত, এটা ভালো গরুর যা যা থাকে, নেসটা কত ছোট, আর পশম দেখেন নেজের।
মাশাআল্লাহ। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গরুটা, অনেক বড় গরু, অনেক বড় একটা গাভী হবে
বিগ বডির গরু এবং অনেক কোয়ালিটির গরু ভাই। সাদা কালো আমার কাছে মেটার না, আমার কাছে কোয়ালিটিটা মেটার। এরকম স্ট্রেট স্ট্রাকচার থাকতে হবে, এরকম বন থাকতে হবে, থায়ে মাংস থাকা যাবে না, এরকম দুধের ভ্যান, এরকম জায়গা থাকতে হবে।
মাশাআল্লাহ।
দেখেন দাঁড়ায় আছে, মনে হচ্ছে ওলান একটা গাভী দাঁড়ায় আছে। দেখেন নিপিল গুলা দেখান, যে সাপড়ের নিচ থেকে ওলান নামছে, দেখান কত দূরে দূরে চারটা বাট।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
আর দেখেন সামনে থেকে দুধের ভ্যানটা দেখা যাচ্ছে।
বাটগুলো স্পষ্ট মাশাআল্লাহ।
হ্যাঁ দেখান, কোনো ফলস বাট নাই, এক্সট্রা বাট নাই, চারটা বাট একই সাইজের বাট। আর মাজাটা, এই জিনিসটা খালি দেখান যে কি জিনিস।
মাজাটা অনেক ভারী, মাশাআল্লাহ,
মাত্র 13 মাস বয়স, এটার মায়ের দুধের রেকর্ড 26 লিটার।
26 লিটার।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে 1,28,000 টাকা ফিক্সড,
ফিক্সড 1,28,000,
1,28,000 টাকা। গরুটার হাইট আছে 53-54 ইঞ্চি।
3.5 লাখ 4 লাখ টাকার একটা গাভী হবে।
হ্যাঁ, এগুলা কেমন গাভী হবে দর্শকরা বিবেচনা করবে।
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
এই পর্যন্তই থাকছে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার। আমি কোনো ওই বাইরে প্রোগ্রাম দিই না, আমার নিজের ঘর, নিজের খামারের গরু নিজে দেখাশোনা করি, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা?
01774451890 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবে।
আর সবসময় তো এই ধরনের কালেকশন থাকে।
সব সময় আমার কাছে আরো গরু আছে, ওই দিক থেকে দেখান, প্রেগনেন্ট আছে, আপনার হচ্ছে রেডি বকনা আছে। তো আজকে মাত্র 5টা গরু দেখালাম, ভিডিও অনেক বড় হয়ে যায়। দর্শকরা যখন লাগবে ফোন দিবেন, ইনশাল্লাহ পাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।